নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো গুগলের তরফ থেকে কিন্তু যে pixel nine series সেটি কিন্তু লঞ্চ হতে চলেছে তেরো তারিখে আগস্টে দু হাজার চব্বিশে রাত্রি সাড়ে দশটার সময় ইভেন্ট রয়েছে, যেটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম সাড়ে দশটায়, সেই টাইম থেকে কিন্তু তোমরা ইভেন্ট দেখতে পাবে। এবং এখানে আমরা এক্সপেক্ট করতে পারছি যে চারটে ফোন আসতে পারে, একটা হচ্ছে গুগলের pixel nine, একটা নাইন প্রো, ঠিক আছে, একটা নাইন pro xl আর একটা হচ্ছে নাইন প্রো ফোল্ড, ঠিক আছে, এই চারটে মোবাইল। তো এই চারটে মোবাইলের যে সমস্ত লিক স্পেসিফিকেশনগুলো রয়েছে এবং কি লিক দাম রয়েছে সেই বিষয়ে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। প্রথমেই বলি যে pixel nine সেটা এক্সপেক্টেড করা হচ্ছে যে এর যে display size six point three inch display size হবে, তার সাথে এদের চারটে ভেরিয়েন্ট আসবে, একটা কালো রঙের, একটা সবুজ রঙের, একটা পিঙ্ক কালারের আর একটা হচ্ছে পোর্সেচিন কালারের, ঠিক আছে, এই চারটে ভেরিয়েন্ট আসবে। এখানে কিন্তু তোমরা র্যাম ভেরিয়েন্ট পাবে আপ টু বারো জিবি পর্যন্ত এবং দাম যদি বলি সেটা কিন্তু মোটামুটি সাতশো নিরানব্বই ডলার পর্যন্ত যেতে পারে বলে এক্সপেক্ট করা হচ্ছে। এখনও পর্যন্ত এটা কিন্তু অফিসিয়াল নয়। নাইন প্রোর ক্ষেত্রে যদি বলি তো নাইন প্রোর ক্ষেত্রে প্রসেসর যদি ওই টেনসরের প্রসেসর থাকবে জি ফোর, একটা কথা বলা হলো এখানেও কিন্তু জি ফোরেরই প্রসেসর থাকবে, যেটা নাইন থাকবে, নাইন প্রোতেও জি ফোরেরই প্রসেসর থাকবে। র্যাম ভেরিয়েন্ট হতে পারে সিক্সটিন জিবি পর্যন্ত, ব্যাটারি এক্সপেক্ট করা যায় চার হাজার পাঁচশো আটান্ন এমএএইচ ব্যাটারি এবং নাইন pro xl যা হতে পারে ব্যাটারি হতে পারে চার হাজার নশো বিয়াল্লিশ এমএএইচ ব্যাটারি। এরও দাম যদি আমরা বলি সেটা হচ্ছে এক হাজার নিরানব্বই পাউন্ড থেকে আরম্ভ করে আপ টু তেরোশো উনত্রিশ পাউন্ড পর্যন্ত যেতে পারে। তিনটে ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে একশো আঠাশ জিবি, একটা দুশো ছাপ্পান্ন জিবি আর একটা হচ্ছে পাঁচশো বারো জিবি। তো যদি ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করে দিই তাহলে কিন্তু এক লাখ সতেরো হাজার ছশো পঁয়ষট্টি টাকা থেকে এটা কিন্তু হতে পারে, যার বেস্ট ভেরিয়েন্ট রয়েছে। কিন্তু এগুলো এখনও অফিসিয়াল না, তো অফিসিয়াল যখন অ্যানাউন্স হবে সেটা কিন্তু আমি ডেডিকেটেড ভিডিও করে এখানে আলোচনা করে দেবো। নেক্সট রয়েছে পিক্সেলের নাইন প্রো ফোল্ড, অর্থাৎ এখন কিন্তু সবাই ফোল্ডিং ফোনের একটা ক্রেজ চলছে, তো ফোল্ডিং ফোনের ক্ষেত্রে কিন্তু গুগলও পিছিয়ে নেই, তারাও বার করতে চলেছে। এটার যে ডিসপ্লে সেটা এইট ইঞ্চি ইনার ডিসপ্লে হবে এবং তার সাথে সিক্স পয়েন্ট ইঞ্চি যে কভার ডিসপ্লে হবে। তার সাথে যদি বলি এখানে ক্যামেরা স্পেসিফিকেশন বলা হচ্ছে forty eight megapixel primary camera, ten point five M P ultra wide, ten point eight M P telephoto shooter থাকবে এবং যে ফ্রন্ট ফেসিং ক্যামেরা থাকবে সেটা থাকবে কিন্তু টেন এমপি। এর যে দাম সেটা কিন্তু আঠারোশো নিরানব্বই পাউন্ড থেকে শুরু করে দু হাজার উনত্রিশ পাউন্ড পর্যন্ত যেতে পারে। এর আপাতত দুটো ভেরিয়েন্ট দেখানো হচ্ছে, যেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এবং তার সাথে হচ্ছে পাঁচশো বারো জিবি, দুটো ভেরিয়েন্ট। আজকের ভিডিওতে এইটুকুই আপডেট তোমাদের জন্য ছিল। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।